ব্রাহ্মণবাড়িয়ায় সাপ্তাহিক আমার তিতাস পত্রিকার সম্পাদক লতিফুল আলম সরকারের পিতার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। সাপ্তাহিক আমার তিতাস পত্রিকার সম্পাদক হাজী লতিফুল আলম সরকার পল্লবের পিতা মরহুম অলিউল আলম সরকারের রুহের মাগফিরাত কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। ১৬ মার্চ রবিবার বিকেলে আমার তিতাস পত্রিকার কার্যালয়ে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় সাপ্তাহিক আমার তিতাস পত্রিকার সম্পাদক হাজী লতিফুল আলম পল্লব, ব্যবস্থাপনা সম্পাদক মোহাম্মদ শাহ আলম বক্স, সহ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক, বার্তা সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম চৌধুরী মানিক, বার্তা সম্পাদক সৈয়দ মোহাম্মদ আকরাম, দৈনিক হালচাল রিপন চৌধুরী, সাধারণ সম্পাদক ব্রাহ্মণবাড়িয়া রিপোর্টার্স ক্লাব মোহাম্মদ সাইফুল ইসলাম, পথিক টিভি আশুগঞ্জ প্রতিনিধি ইকবাল ভূঁইয়া, শিক্ষক মোহাম্মদ ইয়াকুব আলী, সাংবাদিক সাপ্তাহিক আমার তিতাস সহ এলাকার গণ্যমান্য অনেকেই উপস্থিত ছিলেন।
বাদুগল আমরা আগে রাত্রেবেলা নামাই যেতাম।
আরে হ্যাঁ, জিলাপি লেগে জিভা গো এক মন জিলাপি হারা গ্রামের মানুষ যোগাই দিছে।
বাসিলা করে বাসিলা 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 বাসিলা।
বাড়ছিলে আমি বলি চিলিকুট রাস্তার মাথা দামিয়া সুদা দক্ষিণ দিকে।
এটা সালাতে এই না আরে আমরা গেছিলাম না ওই
না না, এটা জায়গা তো আমার এটা। নদীর পার বাড়ি মেরাতুলির সাথে, মেরাতুলি পূব সাইডটা, হ্যাঁ মেরাতুলি পূব সাইডটা, চিলিকুটের দক্ষিণ সাইডটা।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।